আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেডিমিক্স হালিম রান্নার সবচেয়ে সহজ ও পারফেক্ট রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে শাহি হালিম মিক্সড নিয়েছি, আপনারা যে যার পছন্দ মতো নিতে পারেন। একটা পাত্রে শাহি হালিম মিক্সটা ঢেলে দিলাম, ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে এক সাইডে রেখে দিলাম। এবার চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম, তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তাতে আমি এক কাপ কুচি পেঁয়াজ দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে নেব। তাতে ছয়শো গ্রামের মতো মাংস দিয়ে ভালোভাবে এটা নেড়ে নেব, এতে হালিমের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর এরপর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ মাংসের মশলা, পরিমাণ মতো লবণ আর হালিমের যে মশলাটা ছিল তাতে কিছুটা রেখে পুরো প্যাকেটটা আমি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। ঢাকনা উঠিয়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্সটা ঢেলে দেব। তারপর একটু নাড়িয়ে নেব। এখন এর মধ্যে আগে থেকে উঠিয়ে রাখা হালিমের মশলাটা আর জিরের গুঁড়ো এক চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নেব। এবার হালিম বাগার দেওয়ার জন্য চুলার মধ্যে একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর কিছুটা জিরা দিয়ে ভালোভাবে যখন ব্রাউন কালার হয়ে গেছে এর মধ্যে হালিম মিক্সটা ঢেলে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যখন একটু ফুটে আসবে তখন এটা আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের হালিম। এর উপর পেঁয়াজ বেরেস্তা, কিছুটা শসা কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে লেবু দিয়ে দেব। বাস, রেডি হয়ে গেল আমাদের পারফেক্ট হালিম রেসিপি। গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।